সাঁইথিয়া ব্লকের বনগ্রাম পঞ্চায়েতের দহিরা বাসস্ট্যান্ডে তৃণমূল নেতার দাদাগিরি। বনগ্রাম পঞ্চায়েতের বর্তমান উপপ্রধান তুষার মণ্ডল, বর্তমানে ব্লক সভাপতি সাবের আলী খানের অনুগামী হচ্ছেন বাবন মণ্ডল। গতকাল রাত্রে যখন চায়ের দোকানে বসে চা খাচ্ছিলেন, ঠিক সেই সময় তুষার মণ্ডলের লোকজন গিয়ে তাকে ঝামেলা বাঁধায় বামন মণ্ডলের অভিযোগ। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে সাঁইথিয়া থানার পুলিশ। বামন মণ্ডলের অভিযোগ, প্রতিদিনের মতো সেদিন তারা দোকানে বসে চা খাচ্ছিলেন। সেই সময় তুষার মণ্ডলের লোকজন গিয়ে তাকে এলো পাথারি মারতে শুরু করেন। তার বাকি কর্মীরা তাকে সহযোগিতা করে তাকে বাঁচিয়ে নেন, এমনই অভিযোগ জানিয়েছেন। এদিকে তুষার মণ্ডলের বক্তব্য, বাবন মণ্ডল রাজনৈতিক দলের কেউ নন। গতকাল রাতে তার সঙ্গে রাজনৈতিক বিষয়ে কোনো কথাই হয়নি। তিনি তার পরিবারের লোকজনের বিরুদ্ধে অশ্লীলভাবে কথাবার্তা বলেন, এমনকি তার ছেলেকে ডাম্পার চাপা দিয়ে মেরে ফেলার হুমকি দেন। সেই কথা শোনার পরই সে রেগে গিয়ে বামন মণ্ডলের ওপর হাত তোলে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই অঞ্চলের সভাপতির সঙ্গে উপসভাপতির গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। কার্যত পঞ্চায়েতের দখল এলাকার কাজ নিয়েই এই গোষ্ঠীদ্বন্দ্ব। শুক্রবার বেলা বারোটা নাগাদ সমাজ মাধ্যমে ভাইরাল হয় সেই ঘটনার সিসিটিভি ফুটেজ। দেখুন বিস্তারিত। Bureau report, Channel twenty four now, সত্য কথা সবার আগে।